Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে একটু বেরাবো বেরাবো আমি আর মা। তো কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো আমি তো রেডি হয়ে গেছি, দেখো আমি রেডি হয়ে এখন মার জন্য অপেক্ষা করছি, মাও রেডি হচ্ছে। তো মা দেখি মা কী করছে। তো এখানে মা আলমারি খুলে কিছু খুঁজছে। তো মা তো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরোবো। তো কোথায় বেরোবো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক তাহলে। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটো ধরে নিয়েছিলাম, আর এখন আমরা টোটোতে বসে পড়েছি। আর মা আর আমি এখন যাচ্ছি রঘুনাথগঞ্জ কিছু কেনাকাটা করার জন্য। তো আমি আর মা তো এখন টোটোতে করে যাচ্ছি রঘুনাথগঞ্জ। তো এখন ঘড়ির কাঁটায় বাজবে তিনটে পরি তিনটে সাড়ে তিনটের মতো বাজবে। এখন একটু রোদ রোদও আছে, আর দুপুর দুপুর মানে এখন যেতে ভালো লাগবে শীতের দিন। আর বিকেলবেলা তো যেতে ভালো লাগবে না, সন্ধ্যা হয়ে যাবে তাই। তো যাই হোক, আমরা এখন ব্রিজে উঠে পড়েছি, আর এটা হচ্ছে জঙ্গিপুর ব্রিজ। আর তো এখানে গরুর গাড়ি যাচ্ছে, লাল গাড়ি যাচ্ছে, এই ব্রিজ দিয়েই যাচ্ছে সব। আর এখানে একটু মারামারি হয়েছে, কারণ একটা টোটোর কাচ ভেঙে গেছে, তার জন্য এখানে ঝামেলা হচ্ছিলো। তো তো তারপরে আমরা রঘুনাথগঞ্জ এসে পৌঁছে গেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর বড় বড় কুল পাওয়া যাচ্ছে, আর দেখেই লোভ লাগছিলো। তো আমি তো এখন নিলাম না কুল, তো সরস্বতী পুজো হয়নি এখন, তার জন্যই কুলটা নেওয়া হলো না। তো সরস্বতী পুজো হবে, তারপর কুল নেব। তো আজকে আমরা রঘুনাথগঞ্জে এসেছি কিছু কেনাকাটা করার জন্য, আমারও কিছু কেনাকাটার জন্য করার জন্য এবং মায়ের জন্যও কিছু কেনাকাটা করার জন্য। তো রঘুনাথগঞ্জ এসে পৌঁছে গেছি। তো আমরা দুপুর দুপুর এসেছি, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে মনে হয়।
এর থেকে বড়টা।
এখন তো ছোটো দিনের বেলা আর শীতের দিন, পাঁচ সাত পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধে লেগে যায়। তো আমরা এখন চলে এসেছি কসমেটিকের দোকানে একটা। আর এখন কসমেটিক নিচ্ছি বলতে একটা ক্রিম নেব আর ফেস ওয়াশ নেবো, আর কিছু কিছু কেনাকাটা করব। তারপরে আমরা এখানে নিয়ে নিলাম যা যা নেওয়ার। তারপরে আবারও একটা দোকানে চলে এসেছি। এই দোকানটা হচ্ছে কাঁসা পিতলের দোকান। এখানে মা একটা কাঁসা সারা বাটি নিল, থালাও দেখছিলো, তার মধ্যে থালা এখন নিল না, সারা বাটি নিল। তো সারা বাটি নিয়ে নিল। তারপরে আমরা চলে এসেছিলাম একটা শপিং মলে। আর এখানে একটা আমি ওড়না ওড়না নিতে এসেছিলাম, কিন্তু ওড়নাটা পেলাম না, যে ওড়নাটা খুঁজছিলাম। তারপরে আমি আর মা আবারও চলে আসলাম আর একটা দোকানে ঢুকবো।
তো তার জন্য আমরা এখন যাচ্ছি। তো আর ওখানে বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তারপরে আমরা চলে এসেছিলাম এই মনমোহিনীতে। তারপরে এখানে আমাদের যে জিনিসগুলো খুঁজছিলাম সেই জিনিসগুলো পেয়ে গেছি, তো সেই জিনিসগুলো আমরা নিয়ে নিলাম। আর তারপরে এখানে আবারও বেরিয়ে গেছি। তো এখন আস মা চলে যাবে এখন মাসির বাড়ি। আর এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, কেনাকাটা করতে করতে সন্ধ্যা লেগে গেছে। তো এখন মা মাসির বাড়ি যাওয়ার জন্য ওদিকে গাড়ি ধরে নিল, আর আমি এদিকে বাড়ি আসার জন্য এদিকে চলে আসছি। এখন বাড়ি যাওয়ার জন্য এখন গাড়ি ধরবো। তো এখানে দেখো প্রচণ্ড রাস্তায় ভিড়, আর এখানে দেখো এই ষাঁড়গুলো যাচ্ছিলো, তো আমাকে তো দেখেই তো প্রচণ্ড ভয় লাগছিলো, মেরে না দেয়। তো যাই হোক আমি সাইড দিয়ে চলে আসলাম, তো কিছু করেনি। আর রঘুনাথগঞ্জে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর রাস্তা প্রচণ্ড জ্যাম, আর এত জ্যাম এখন সন্ধেবেলায়। আর তারপরে আমি এখানে টোটো ধরে নিয়েছিলাম, আর এখন বাড়ি যাওয়ার জন্য টোটোতে বসেও পড়েছি। তো এখন বসেও রাস্তা পেছনে দেখো কত ভিড়। আর তারপরে ভিড় কাটিয়ে আমরা এখন ব্রিজে উঠে পড়েছি, কিন্তু এখন আর ভিড় নেই। আর এখন ব্রিজে উঠে এখন বাড়ি যাচ্ছি। আর এদিকটা হচ্ছে গঙ্গা, আর চারপাশে বাড়ি, আর লাইট লাইট জ্বলছে, মানে বাড়ি ঘরের আলো দেখা যাচ্ছে। ওদিকে কলেজ আছে, জঙ্গিপুর কলেজ, তো যে কলেজে আমি পড়াশোনা করেছি ওটা কলেজ। আর তারপরে আমি এখন বাড়ি যাচ্ছি। আর আর এখানে সাইকেল নিয়েও সব উঠছে ব্রিজে। তো সাইকেল নিয়ে ওঠাটা খুবই টাফ। তো সাইকেল নিয়ে ব্রিজে আমি অনেকবারই এসেছি, তার সেই কারণেই বলছি অনেকটাই মানে কষ্টকর সাইকেল নিয়ে আসাটা। তো এখন সবাই বাড়ি যাচ্ছে পিকনিক করে, আর সুভাষদ্বীপ পাঁচটার পরে আর বন্ধ হয়ে যায়। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ওরা নিজে নিজের বাড়ি চলে আসছে। তারপরে তোমাদের সাথে বক বক করতে করতে আমি এখন বাড়ি চলে আসছি, চলেও এসেছি। এখনই আমি নামবো।
তো গাইস আমি এখন চলে এসেছি বাড়ি। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দাও, আর আমাকে একটু সাপোর্ট করো। আর দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা।